আজকে বন্ধুরা ইউটিউবে আমি দেখাচ্ছি আমি আজকে দুপুরের লাঞ্চে কী কী খাবার বানিয়েছি। এখানে বানিয়েছি মাছ ভাজা, মাছের ডিম, মাছ ভাজা ও মাছের ডিম ভাজা বানিয়েছি, উচ্ছে ভাজা আর আলু ভাজা, শাক, লাবড়ার তরকারি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে লাঞ্চে যা যা আমি বানিয়েছি তাই আমি শেয়ার করলাম। আর করেছি ভাত, ডিম সিদ্ধ দিয়েছি আর ভাত করেছি। বাই বাই বন্ধু, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।